বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এ ধরনের একটি সুন্দর অনুষ্ঠান, যেখানে আমাদের কিছু চেক বিতরণ হবে এবং কৃতি ছাত্রছাত্রীদের উপবৃত্তি দেওয়া হবে, এই ধরনের একটি অনুষ্ঠানে, অবশ্যই এটা একটা মহৎ অনুষ্ঠান। এ ধরনের একটি অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আছেন, আপনারা সবাই দেখছেন ব্যানারে, বাংলাদেশের একটা ডাইনামিক, গতিশীল এবং জনবান্ধব একটি প্রতিষ্ঠান বাংলাদেশ কমিউনিটি ব্যাংক পিএলসি, সেই ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব কিমিয়া সাআদত, উনি আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে আছেন, আপনারা সবাই দেখছেন। সাথে আমাদের সাথে আছেন বিশেষ অতিথি হিসেবে doctor Mohammad Ariful Islam DBA, head of corporate banking and head of business branch, Community Bank Bangladesh Limited. সাথে আমাদের সাথে মঞ্চে আছেন জনাব Zahir Ahmed, head of cards, Bangladesh Community Bank. পাশাপাশি আমাদের সাথে আরেকজন মঞ্চে আছেন জনাব Mamunur Rahman, head of ADC. সাথে কমিউনিটি ব্যাংকের আরও ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজশাহী ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, শাপলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনারা যারা এখানে ছাত্রছাত্রী আছেন, বৃত্তি নেওয়ার জন্য যারা এসছেন, অভিভাবকবৃন্দ যারা আছেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলি যে আপনারা নিশ্চয়ই একটু বিরক্ত হয়েছেন, অনেকক্ষণ থেকে আপনারা বসে আছেন, তার জন্য আমরা অনেক দুঃখিত। যে আমাদের যারা আজকে অতিথিবৃন্দ আছেন, আপনারা জানেন যে তাদেরকে সারা বাংলাদেশে কাজ করতে হয়, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের অর্থনীতির চাকাকে গতিশীল করার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তারা সকালেই ছিল রংপুর, সুতরাং রংপুর থেকে আরেকটি ডিভিশন থেকে আরেকটি ডিভিশনে আসা অনেক সময়ের ব্যাপার। তো সুতরাং আপনাদের জন্যই আসছে কষ্ট করে। সুতরাং আপনারা মনের মধ্যে কোনো কষ্ট থাকলে এখন মুছে ফেলেন, নাকি কষ্ট আছে আপনাদের? নাই তো ইনশাল্লাহ। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে এই যে বড় বড় স্যাররা আসছে, তাদের কাছ থেকে আপনারা দু একটা কথা শুনবেন, এটা আপনাদের জীবনের জন্য অনেক পাথেয় হয়ে থাকবে, তাই না? আপনারাও তো স্যারদের মতো বড় হতে চান ভবিষ্যতে, নাকি? নিশ্চয় আমরা চাই, সবাই চাই। তো আজকে অতিথিবৃন্দের জন্য আমি তাদেরকে যারা আছেন আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং তাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানে আপনারা এসেছেন। নিতান্ত একটি ভালোবাসার টান এবং আমাদের প্রতি আপনাদের একটা সম্মান এবং শ্রদ্ধা, এটা আমি বলবো, পাশাপাশি ভালোবাসা। শাপলা রাজশাহী অঞ্চলের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আমার হাত দিয়ে শুরু হয়েছিল 1999 সালের সেপ্টেম্বরে। কিছুদিন আগেই, গত মাসেই, এই মাসেই আমরা এই প্রতিষ্ঠানে আমরা 26 বছর পার করলাম।
তো আজকে এই প্রতিষ্ঠানটি গুটি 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 পায়ে আজকে একটি রাজশাহী অঞ্চলের একটি বৃহৎ প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। আমরা অনেকগুলি কাজ এখানে করি, বিভিন্ন মাইক্রো ফাইন্যান্সের পাশাপাশি বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ করি, উন্নয়ন ধরনের কাজ করি, সমাজ উন্নয়নমূলক কাজ করি। এই বিভিন্ন কাজের মধ্যে এই একটি কাজ হচ্ছে এই আমরা কৃতি ছাত্রছাত্রীদের আমরা বৃত্তি প্রদান করি। এবং এই ছাত্রছাত্রীগুলো হচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তারপরে মেডিকেল, তারপরে বুয়েট, রুয়েট এবং ইন্টারমিডিয়েট পর্যায়ে এবং হাই স্কুল লেভেলেরও ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন সময় তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। আবার কারো কারো আছে তাদের ফাইন্যান্সিয়াল সলভেন্সি খুবই দুর্বল, বাট তারা অনেক মেধাবী। এ ধরনের ছেলেমেয়ে আমরা যাচাই বাছাই করে আমাদের প্রায় এখন 42 জন ছেলে মেয়েকে আমরা এখন বৃত্তি দিচ্ছি। এবং এই বৃত্তিটার ধরন হচ্ছে যে আমরা একেবারে যে এই যে আজকে দিলাম মানে শেষ হয়ে গেল এমন না, তারা এই বৃত্তিটা যতদিন তার স্টুডেন্ট থাকবে ততদিনই তারা পেতে থাকবে এটা। এবং আমাদের নীতিমালা অনুযায়ী যারা যাতে তাদের শিক্ষাটা তারা সমাপ্ত করতে পারে এখান থেকে, এবং যে থোক আমি আজকে 10,000 টাকা দিলাম আর দিলাম না কখনো এরকম না, এটা আমাদের এন্ট্রি যখন হবে তখন একেবারে শেষ পর্যন্ত তারা থাকবে এখান থেকে, সে সুবিধা পাবে। এবং এই বৃত্তির পরিমাণ হচ্ছে আপনার যেটা সাধারণ বৃত্তি সেটা 1500 টাকা করে প্রতি মাসে পায় এরা, আর উচ্চশিক্ষা বৃত্তিটা তারা 3000 করে টাকা পায়। প্রতি 3 মাস পর পর আমরা এই ধরনের একটি প্রোগ্রাম করে আপনাদের মতো যারা গুণীজ্ঞানী মানুষ আছে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের, তাদেরকে আমরা নিয়ে এসে এই ছেলে মেয়েদেরকে আপনাদের হাত দিয়ে তাদেরকে এই উপবৃত্তিটা আমরা দিই, যাতে এই সমস্ত ছেলে মেয়েরা একটু উদ্বুদ্ধ হয় এবং তারা একটু স্বপ্ন দেখতে শিখে। এই কারণে আমরা ইচ্ছা করলে এটা অফিস থেকে তার অ্যাকাউন্টে দিয়ে দিতে পারতাম, বাট আমরা প্রতি 3 মাসে একটা প্রোগ্রাম করে দিই যে অন্ততপক্ষে তাদের ভিতরে একটা উৎসাহ তৈরি হবে। বিভিন্ন জায়গা থেকে হয়তো ডিআইজি মহোদয়কে নিয়ে আসলাম, গত ইয়াতে ডিআইজি মহোদয় এসে দিয়ে গেছে এখানে, তার আগে মেট্রোপলিটন কমিশনারকে আবু সুফিয়ান সাহেবকে নিয়ে আসলাম এখানে, উনি দিয়ে গেছেন, ডিসি সাহেব দিয়ে গেছেন, আমাদের বিভাগীয় কমিশনার সাহেব, যে রাজশাহী অঞ্চলের যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরা প্রত্যেককে ডাকি, সবাই আসে এখানে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে আমাদের খুব হাতের কাছে, এখানে বিশাল একটা বিশ্ববিদ্যালয়, সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের টিচাররা এসে ছেলে মেয়েদেরকে বৃত্তি দেয়। উদ্দেশ্য হচ্ছে একটাই যে ছেলেমেয়েরা যাতে উদ্বুদ্ধ হয়, উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, এটাই হচ্ছে মূল কারণ। অনেক প্রতিষ্ঠান দেয় না, হয়তো ছাত্রছাত্রীদের তাদের টাকাটা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেয়। আমাদেরকে বলে যে আপনারা এত খরচ করে ধরনের প্রোগ্রাম করেন কেন, আমাকেও বলে, এমনকি বিভিন্ন ডোনার এজেন্সি থেকে আমাকে বলে আপনারা এত খরচ করেন কেন। তো আমি বলি যে দেখেন এটা খরচ না, আমি তো প্রতিষ্ঠান করেছি তাদের জন্যই, প্রতিষ্ঠান তো আমাদের জন্য না, প্রতিষ্ঠান তো এদেশের মানুষের জন্য, এদেশের ছেলে মেয়েদের জন্য, এদেশের সন্তানদের জন্য, ওরাই বড় হবে। তো আজকে একটা প্রতিষ্ঠানে একটা প্রোগ্রাম হবে, দুজন মানুষ আসছে, আজকে আমাদের আপনার সামনের সারিতে চারজন আছেন, তাদের কাছ থেকে দুটি কথা শুনলে ওরা আজকে থেকে ওদের ভিতর কার কোন কথাটা তাকে অনুপ্রাণিত করবে এবং একটি কথাই তার জীবনকে চেঞ্জ করে দিতে পারে, বিশ্বাস করি আমি।
তো সেই কারণে আমি এই প্রোগ্রামগুলি করি। তো আজকে এই প্রোগ্রামের একটি অংশ হিসেবে আজকের এই প্রোগ্রামটা যে আপনাদেরকে আমরা ইনভাইট করছি, আপনারা এসছেন। তো আমি আর কথা বেশিক্ষণ না বলি, আমরা অতিথিদের কথা শুনবো। আমি তো প্রায়ই তোমাদের বলি কথা, এটাই। আর আগামী দিনে ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আবারও অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সকল অতিথিবৃন্দকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।